আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার সামনে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো ইতিমধ্যে স্ক্রিনে আমি দেখাচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালের কিন্তু আরেকটি নতুন চাকরি সার্কুলার তারা প্রকাশ করেছে। তো এই বিষয়ে join the leader walk in ইন্টারভিউর মাধ্যমে Square Pharmaceutical P L C certified by major international pharmaceutical regulatory authorities in leading the country pharmaceutical market. একচল্লিশ বছর ধরে একচল্লিশ বছর ধরে তারা মার্কেটে কাজ করছে। We are looking for a smart, energetic and hard working fresh graduate graduate for the position medical promotion officer anywhere in Bangladesh. তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার খুঁজতেছে, একদম হার্ড ওয়ার্কিং, এনার্জেটিক, উদ্যমী কিছু মানুষজন তারা খুঁজতেছে। বত্রিশ বছরের নিচে অবশ্যই আপনাকে হতে হবে। জব আপনার শুধুমাত্র graduate in any discipline, must have science up to H S C, intermediate একটু সায়েন্স লাগবে, কিন্তু আপনার শুধুমাত্র অনার্স ডিগ্রি মাস্টার্স পাস থাকলে আরও ভালো হয়, কিন্তু ইন্টারমিডিয়েটে সায়েন্স লাগবে। দেখুন, কাজ effectively and efficiently communicate products information to medical professionals, generate prescription, collect orders from chemist shop and achieve sales target object. মানে আপনাকে সেলস টার্গেট পূরণ করতে হবে, অর্ডার সংগ্রহ করতে হবে, ডাক্তার ভিজিট, কেমিস্ট ভিজিট করতে হবে। হ্যাঁ, তো বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা আপনার থাকতে হবে। Good communication skill in both English and Bangla, Bangla ইংলিশে ভালো পারতে হবে। Willing to build career in pharmaceutical sales, হ্যাঁ, বাংলাদেশে মানে ফার্মাসিউটিক্যালে আপনার কেরিয়ার করার ইচ্ছা থাকতে হবে। And aptitude for hard working and building relationship with health care professional, health care প্রফেশনালে আপনাকে কাজ করার জন্য আপনাকে কিন্তু ভালো পরিশ্রমী হতে হবে। স্কয়ার অফার ইন্ডাস্ট্রি, তারা কিন্তু ভালো দেয়, প্রভিডেন্ট ফান্ড বেনিফিট, অনেক বেনিফিট তারা দেয়, gratuity, group insurance, sales target, sales incentive, foreign tours, হ্যাঁ, bonus, profit share, performance bonus, এগুলি তারা দেয়, ভালো মানের স্যালারি, টিএ ডিএ। তো যারা স্কয়ারে চাকরি করতে চান, walk in interview, walk in ইন্টারভিউর মাধ্যমে আপনার একটা সিভি লাগবে, দুইটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, national I D card original photocopy লাগবে, all academic certificate and marksheet original photocopy দুইটা নেবেন। তেরোই সেপ্টেম্বর ঢাকা হেড অফিসের স্কয়ার, দেখুন তেরোই সেপ্টেম্বর স্যাটারডে শনিবার দুই হাজার পঁচিশ সকাল সাড়ে আটটায় উপস্থিত হবেন। বারোটা পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে। ঢাকা স্কয়ার সেন্টার, আটচল্লিশ মহাখালী, সি বাই এ, ঢাকা বারোশো বারো এই ঠিকানায়। হ্যাঁ, ঢাকা, আপনারা অবশ্যই ঢাকা যে ডিপো রয়েছে, ঢাকা ডিপো মহাখালীতে, এখানে আপনারা পরীক্ষা দেবেন। স্কয়ার নেভার আস্ক মানি, আপনারা কিন্তু কোনো টাকা পয়সা দিবেন না, কারোর সাথে কোনো লেনদেন করবেন না। Square pharmaceutical, squarepharma dot com dot B D website visit করে আসতে পারেন। স্কয়ার ফার্মাসিউটিক্যাল কিন্তু এই চাকরি সার্কুলারটি তারা একটু আগে প্রকাশ করেছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে, তো আপনারা অবশ্যই ওয়েবসাইটটি একটু ঘুরে আসবেন। হ্যাঁ বন্ধুরা, তো যারা join the leader walk in ইন্টারভিউর ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে, মানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনার চাকরিটি পেতে চাচ্ছেন, তারা অবশ্যই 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 আপনারা চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা করবেন। কোথায় চেষ্টা করবেন? ঢাকায় স্কয়ার সেন্টার, ঢাকা মহাখালীতে তাদের হেড অফিসে সরাসরি ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই সার্কুলারে অবশ্যই অবশ্যই আপনারা আবেদন করবেন। আবেদন করে সরাসরি ওয়ালকিনে ইন্টারভিউয়ের মাধ্যমে। তো অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি ঢাকায় চলে যাবেন। ঢাকা চলে গিয়ে এই যে স্কয়ার সেন্টার মহাখালী ঢাকাতে, সেখানে তেরোই সেপ্টেম্বর শনিবারে আপনার ইন্টারভিউ দিয়ে কাগজপত্রগুলো নিয়ে গিয়ে আপনার কিন্তু কাঙ্ক্ষিত চাকরিটি আপনি পেতে পারেন। তো কী কী কাগজপত্র নেবেন আবারও আমি একটু আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি। আপনার একটা ভালো মানের সিভি নেবেন, দুইটা পাসপোর্টের ছবি নেবেন, ন্যাশনাল কার্ডের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিটের ফটোকপি নিয়ে হ্যাঁ আপনারা সরাসরি এখানে ওয়ালক ইন ইন্টারভিউ আপনার পরীক্ষা হবে, ভালো মানের বাংলা ইংলিশ অঙ্ক পরীক্ষা হবে। তারপরে সেখানে আপনার সরাসরি পোস্টিং দিয়ে দিবে, ঠিক আছে। কিছুদিনের ট্রেনিং হবে, তারপরে আপনাকে পোস্টিং দিয়ে দিবে। তো অবশ্যই ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু ভালো, এর মধ্যে স্কয়ার তো কথাই নেই, অনেক ভালো কোম্পানি। তো অবশ্যই অবশ্যই বেতনও কিন্তু ভালো, তারা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা স্যালারি আপনারা ধরতে পারেন, টিএডিএ সহ ভালো মানের স্যালারি কিন্তু আপনার প্রতি মাসে পড়বে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই চাকরিটাতে অবশ্যই অবশ্যই আপনারা যাবেন, গিয়ে পরীক্ষা দিবেন এবং কি আপনার কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং কি সেই সাথে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। যারা ইতিমধ্যে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আরেকটি কথা বলবো, যারা ফেসবুক পেজে আমার ভিডিও দেখেন, Anik job news Facebook page, তারা অবশ্যই লাইক পেজটি লাইক কমেন্ট ফলো শেয়ার দিয়ে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। যে কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অথবা আমার ইউটিউব কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সবসময় আপনার জন্য অ্যাক্টিভ থাকি, আপনারা যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে নতুন কোনো চাকরির ভিডিওতে। আবারও আপনাদের সাথে আমি আবারও Anik Job News থেকে হাজির হব। তো ভালো থাকুন সকলেই, সেই পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে বেশি বেশি চাকরিতে আবেদন করুন। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।